গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখুন বন্ধুরা, আমার এই মিলি গাছটি এই উপরের ছাদে ছিল রেলিংয়ে, সেখান থেকে কালকে হঠাৎ হাওয়ায় পড়ে যাওয়ার পরে এই অবস্থা হয়ে পড়েছে এবং পটটা তো পুরো ফেটে গেছেই, সেই সঙ্গে ডালও কিছু দেখুন, এর মেন ডালটা এখান থেকে ভেঙে গেছে। এটাই আমার মাদার গাছ ছিল। এই মিলি গাছ থেকে আমি অনেকগুলো সাদা মিলি তৈরি করেছি। তো যাই হোক, ছোটো একখানা পটে ছিল। এই যে উপরের ভাঙা জায়গা দেখছেন, যেটা ফাঁকা জায়গা, ওখান থেকেই পড়ে গেছে গাছটা। এখান থেকে তো থাকবে না বলে মনে হয়, আর গাছটা অনেকটা বড়ও হয়ে গেছে। তো ভাবছি এখান থেকে এটা পার্মানেন্ট কেটে দিয়ে এই গাছ থেকে নতুন গাছ তৈরি করার চেষ্টা করব। গ্রো ব্যাগে দিয়ে রাখবো, অনেকগুলো গাছ আশা করি হয়ে যাবে এর থেকে। এগুলো ছোটো ছোটো গ্রো ব্যাগে দিয়ে তৈরি করার চেষ্টা করব। আর প্রত্যেকটাই আলাদা আলাদা গ্রো ব্যাগে দিয়ে রাখবো, কতগুলো গাছ করতে পারি। অ্যাকচুয়ালি মিলি গাছ এগুলো এভাবেই খুব সুন্দরভাবে করা যায়। এই দেখুন, এর প্রচুর পরিমাণে ডালগুলো এমনভাবে ভাঙা পড়েছে, আর নিচের দিকের এই ডালগুলো তো রাখাই যাবে না। আর এখন এমন একটা সময় পড়েছে, প্রায় মার্চের এই শুরুতে এগুলো রিপোর্টিংও দরকার ছিল। প্রায় 2 বছর ছিল এই পটটাতে। আর এটাই আমার মাদার গাছ, যা বলছিলাম আর কি। এই মাদার গাছ থেকে প্রচুর গাছ আমি তৈরি করেছি। আর এই উপর থেকে পড়ে ভাঙার ফলে আরও অনেকগুলো গাছ এর থেকে তৈরি করবে হবে আশা করছি। এই জন্য বেশ কিছু ডালে সুন্দর করে পুলিং করে দেবো। আর কাটা জায়গাগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, কিন্তু এই মিলিতে ফাঙ্গিসাইড না লাগালেও খুব একটা সমস্যা হয় না, কারণ এর নিজস্ব যে আঠা আঠা আছে তা দিয়ে এর ক্ষতি অনেকটা পূরণ করে ফেলে। গাছটা কিছুটা বনসাই আকৃতি করার চেষ্টা করব, মিলির বনসাই। এভাবেই গাছটিকে বসিয়ে দেবো। আমার একটা 8 ইঞ্চি পটে এসটাই কিছু পরিমাণ নুড়ি দিয়ে দিয়েছি এবং হোলগুলো ঠিক রাখার জন্য সেখানেও নুড়ি দিয়েছি। দিয়ে আমার তৈরি করা থাকে মাটি, সেই মাটিটা বসিয়ে দেবো। এতে বালির পরিমাণটা একটু বেশিই রয়েছে যেহেতু মিলি। দিয়ে এই পটে গাছটিকে সোজা করে বসাবো, একটু কাত করে বসাবো, সোজা করেই বসিয়ে দেবো।
এবার যেটা করব,